ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু এক পরিযায়ী শ্রমিকের। মৃত এই পরিযায়ী শ্রমিকের নাম দীপঙ্কর চৌধুরী, বাড়ি Gazole থানার চৌধুরীপাড়া এলাকায়। হরিয়ানার কার্নালে একটি রাইস মিলে কাজ করত সে। অসাবধানতাবশত প্রায় পঞ্চাশ ফিট ওপর থেকে ফাইবার টিন ভেঙে নিচে পড়ে যায় গত নয় জানুয়ারি। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। মৃতদেহের ময়না তদন্তের পর সোমবার বাড়িতে এসে পৌঁছয় তার মৃতদেহ। এই ঘটনায় কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা।
দীপঙ্কর চৌধুরী, যার বয়স সবেমাত্র তেইশ বছর, কাজের সন্ধানে হরিয়ানার কার্নাল জেলার একটি রাইস মিলে সে কাজ করত। গত নয় তারিখ রাইস মিলের উপর থেকে পড়ে গিয়ে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। তার বাড়িতে তার মা, বাবা, দুই দাদা, এক দাদা অবিবাহিত এবং সে নিজেও বিবাহিত ছিল, বছর দেড়েক আগে বিয়ে করেছিল। তার স্ত্রী এবং বয়স্কা ঠাকুমা আছেন। পরিবারের রুটি রুজির একমাত্র সহায় বা সম্বল সেই দীপঙ্কর চৌধুরীই ছিল, যে আজ নেই। তার মৃতদেহ হরিয়ানার কার্নালেই পোস্টমর্টম করার পর আজ বারো এক দু হাজার ছাব্বিশ সকালে তার গ্রামের বাড়িতে ফিরে আসে।
শীতের মরশুম পড়তেই রায়গঞ্জ শহরে খুশির খবর, সুবিখ্যাত কেকস অ্যান্ড বেকস এর নতুন কনফেকশনারি শোরুম এবার শহরের এমজি রোডে। একেবারে fresh, trendy, delicious burger, pizza, patties, hotdog, chicken internet sandwich ছাড়াও বার্থডে কেক, ব্রেড, কুকিজ, নমকিন, আইসক্রিমের মন মাতানো সম্ভারের খোঁজ দিচ্ছে কেকস অ্যান্ড বেকস। এছাড়াও বার্থডে, অ্যানিভার্সারি সহ যে কোনো কালারফুল সেরিমনি নানা সামগ্রীর সেরা ঠিকানা cakes and bakes. Cakes and bakes, M G road, Raiganj, Uttar Dinajpur.